কি অবস্থা, কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অনেক কষ্ট চলতেছে।
কিসের এত কষ্ট?
কিসের কষ্ট, বাবাটা বিয়া কইরা নিয়ে চইলা গেছে, এখন আম্মুটা অসুস্থ, এখন আমারই সংসার চালায় খাইতে হয়।
হুম, কোথায় গেছে বাবা?
বিয়া কইরা নিয়ে চইলা গেছে, এখন কেমনে কব কোথায় গেছে
তো আপনাদের ভিতর কয় একজন কয়টা করে বিয়ে করে?
তা জানি না। আমরা তো গৃহস্থ ভাই, আমরা তো আর বেদে না যে কয়টা করে বিয়ে করে, এটা তো আর বলতে পারবো না।
হুম, কি নাম?
নাম, আমার নাম ফাতেমা।
ফাতেমা। বাসা কোথায়?
হুম, বাসা হচ্ছে রাজশাহী, দেশের বাড়ি।
রাজশাহী দেশের বাড়ি, আমের দেশ।
<chuckles>
হ্যাঁ, রাজশাহী তো আমের দেশ বলে। আমটাম কি খান?
খাই সময়তে।
আমার খাওয়ান যাবে না?
হুম,
আমার আমাদের খাওয়াবেন না?
খাইতে পারবেন,
হুম,
ভাগ্যে থাকলে পাইবেন।
ভাগ্যে থাকলে খাওয়াবেন, তাছাড়া খাওয়াবেন না।
অবশ্যই খাম, কেন খাম না?
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হই নাই।
একবারও হয় নাই?
না,
একবারও বিয়ে হয় নাই? কি দুর্ভাগ্য। তো এখন প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
বিয়ে শাদী আসছে বসি নাই।
হুম
প্রতিবেদনে আসার ইচ্ছা কি, এখন আমি চলতে পারতাছি না, খাইতে পারতাছি না, অনেকটা অভাবে কষ্টতে আছি, এই জন্য প্রতিবেদনের সামনে আসছি।
হুম তো প্রতিবেদনে আসলে কি অভাব দূর হয়ে যায় এমনটা?
না, সবাই তো বলে, এই জন্য ইউটিউবের সামনে আমি আসছি।
না প্রতিবেদন, হুম,
এর আগে একবার আসছিলাম, একবার এই যে এখন একবার দুইবারই আসলাম।
না বলতেছি প্রতিবেদন করলে কি অভাব দূর হয়ে যায় এমনটা?
তা বলতে পারবো না, আমি প্রতিবেদনের সামনে আসছি একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য?
হুম,
মনের মানুষদের কি হবে?
কি হবে, সে আমার পাশে থাকবে সারা জীবন, আমিও তার পাশে থাকতে চাই। তা
পিছনে পিছনে থাকা যাবে না?
পিছনে কেন আর থাকবে ভাই,
তাহলে খালি পাশেই থাকবে, পিছনে থাকা যাবে না।
পাশে থাকবে।
যা যাচ্ছে আপনারা হাঁটে যাচ্ছেন, একজন সামনে একজন পিছনে, তাও থাকা যাবে না। হুম, আচ্ছা, তো এর আগে তো প্রতিবেদন করছেন, ওইখানে কি কোনো মনের মানুষ পান নাই?
হুম, পাইছিলাম একটা ভাইরে পাইছিলাম, সে বলছিল যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে। সে আমার দায়িত্ব দুই দিনের জন্য নিয়ে সে পলাইছে।
ভাগেশ বাসা কই ছিল?
হুম, বাসা ছিল ইসে সিলেট।
সিলেট।
হুম,
মানে সিলেটের থেকে কি এই রাজশাহী যাইতো দেখা করতে?
না আর কি, এই যে এরকমই প্রতিবেদনের থেকে নাম্বার নিছিল, সৌদি থাকতো।
হুম, ও উনি প্রবাসে ছিল।
হুম,
আচ্ছা আচ্ছা, কতদিন সম্পর্ক হয়েছিল?
কতদিন তাও এক মাসের মতন আসছিল, বলছিল আমি প্রতিবেদন প্রথমটা ছাইরা পরে নাম্বার নিছিল, ওইটাই।
হুম, আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে এখন আমি আর আমার আম্মুই আছে, ভাই বোন আর নাই।
কয় ভাই বোন? আপনার চোখ তো একেবারে ঢেকে গেছে, মানে চোখ এই তো এবার ঠিক আছে, মানে চোখ এই এই চোখটা একদম ঢাকা, কারণটা কি? চোখে কি সমস্যা আছে কোনো?
না, কোনো সমস্যা নাই।
মানে টেরা আছে না, চোখ টেরা, মানুষ তো টেরা থাকে, এই জন্য চোখ এক পাশ ঢেকে থাকে।
না না না,
তাহলে ঘোড়ার মতো ঘোড়া আগে একটু এটা পিছায় দিন। হ্যাঁ, আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, যোগাযোগের ব্যবস্থা আছে?
হুম আছে, আমার বাটাম সেট আছে, নাম্বার নিয়ে কথা বলতে পারবেন।
কি আছে? প্রিয় বাটাম সেট ইউজ করেন আপনি?
হুম
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরে এইখানে যে সকল নাম্বার দেওয়া হয় নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটলে অবশ্যই আমরা চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার থাকবেন। আপনার নাম্বার বলতে পারবেন?
হুম জিরো ওয়ান সেভেন
বলেন তো। হ্যাঁ হ্যাঁ
two four zero five nine double seven one.
হুম হুম তারপর আর এক আর একবার বলেন।
Zero one seven two four zero five
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
nine double seven one.
আর একবার বলেন।
Zero one seven two four zero five nine double seven one.
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।